যারা বিগত দিনে, আমি নাম বলতে চাই না, বিগত দিনে যারা তিন চার বার ক্ষমতায় ছিল, এখনো যারা মনে করছে ক্ষমতায় চলে গেছে, এদের প্রতি আমি বিনীতভাবে বলতে চাই, জনগণ মনে করে, আমরা মনে করি আপনারা অতীত থেকে শিক্ষা গ্রহণ করেন নাই, আপনাদের অতীত চরিত্র পরিবর্তন হয় নাই, আপনারা সংশোধন হন নাই। আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা সংশোধন হয়ে যান। আপনারা নীতিবাক্য উপর থেকে বলেন, নিচের দিকে আপনাদের কোনো কথা শুনে না। তাহলে আপনারা যারা নিজেদের কর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারেন না, তারা কিভাবে দেশ নিয়ন্ত্রণ করবেন? এটা আমাদের বুঝে আসে না।